সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা তোমরা একাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, তো তোমাদের হাফ ইয়ারলি পরীক্ষা শুরু হয়ে গেছে। তো তোমাদের বাংলা বিষয়ের যে গল্প রচনা তোমাদের সিলেবাসে রয়েছে, সেই গল্প রচনার উপর কিছু তোমাদের মাঝে প্রশ্ন তুলে ধরছি। এই গল্প রচনাগুলো হাফ ইয়ারলি পরীক্ষাতেও আসতে পারে, অ্যানুয়াল পরীক্ষাতেও আসতে পারে। তো তোমরা গল্প রচনা কিভাবে লিখতে হয় সেটা আশা করি জানো। তোমাদের দেখো সিলেবাসটা সম্বন্ধে ধারণা রয়েছে যে তোমাদের গ্রামার যে গল্প রচনা, পত্র রচনা, প্রতিবেদন রচনা অথবা দিয়ে থাকবে। তো এখানে পাঁচ নম্বর থাকবে। যদি গল্প রচনা না আসে তাহলে পত্র রচনা অথবা প্রতিবেদন রচনা থাকবে, আর যদি গল্প রচনা আসে তাহলে এটার সঙ্গে অথবা প্রতিবেদন রচনা থাকতে পারে। তো এখানে প্রদত্ত সংকেত অনুসারে গল্প রচনা কিভাবে তৈরি করতে হয়, তো এটাই তোমাদের মাঝে তুলে ধরলাম। দেখো এখানে কিছু বিষয় রয়েছে যেগুলি তোমাদের নজর দিতে হবে। প্রদত্ত সংকেত সূত্রগুলো বারবার খুব ভালোভাবে পড়ে নিতে হবে। সংকেত দেওয়া থাকবে, সেই সংকেত অনুসারে তোমাকে একটু বড় করে গল্পটা তৈরি করে নিতে হবে। তো প্রদত্ত সংকেত অনুসারে গল্পের বিষয়টি মনে মনে ভেবে নিতে হবে, ঠিক আছে। তারপরে গল্প রচনার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে প্রদত্ত সংকেত সূত্রের কোনো অংশ যেন বাদ না পড়ে। হ্যাঁ, সহজ সরল ভাষায় তোমরা এটা লিখবে। আর একটা শিরোনাম অবশ্যই দিতে হবে, ঠিক আছে। গল্পটার একটা শিরোনাম থাকবে, তারপরে তো গল্পটা তোমরা তৈরি করেছো সেই গল্পটা শিরোনাম। তো গল্প আকারে ছোট এবং সংহত হতে হবে, অতিরঞ্জিত কোনো কিছু হবে না। তো এখানে যে সংকেত দেওয়া থাকবে সেটার উপরই নির্ভর করে তোমরা গল্পটা তৈরি করবে। তো যথাযথ সংলাপ রচনা গল্পরস সৃষ্টি করে। তো গল্পটি দুইশো শব্দের মধ্যেই হওয়া দরকার। গল্পটি যাতে খাপছাড়া না হয়ে পড়ে সেদিকে তোমাদেরকে দৃষ্টি রাখতে হবে। তো গল্পটিকে সজীব করে গড়ে তোলার জন্য প্রত্যক্ষ উক্তিও ব্যবহার করা যেতে পারে, ঠিক আছে। আকর্ষণীয় কৌতূহল এমন হয় এটার প্রতিও লক্ষ্য রাখবে। তো একটি নীতি ধর্ম বা নীতিবাক্য থাকতে হবে, ঠিক আছে। তো এই অনুযায়ী আমি কয়েকটি তৈরি করে রেখেছি তোমাদের জন্য। জাস্ট শিরোনাম এবং সংকেতগুলি বর্ণনাটা তোমরা নিজে তৈরি করে নিতে পারো। দেখো, এক প্রভু শিকারে গিয়ে ঘুমিয়ে পড়েছেন, আর প্রভুর কুকুর ঘেউ ঘেউ করে ঘুম ভাঙল। প্রভু রেগে গিয়ে কুকুরটিকে গুলি মারলেন। পরে দেখলেন গাছের ডালে একটা ঝুলন্ত সাপ। প্রভু কাঁদতে লাগলেন। এই যে সংকেত, গ্যাপ গ্যাপ দেওয়া রয়েছে সংকেতগুলি, এই সংকেত দিয়ে তুমি একটা সুন্দর গল্প তৈরি করতে হবে, যে নিয়মগুলি আমি বলে দিলাম। তো সেইভাবে তোমরা আশা করি তৈরি করতে পারবে। তার একটা শিরোনাম অবশ্যই দেবে, ঠিক আছে। তো ভুলের মাসুল শিরোনামটা সবার উপরে থাকবে, গল্পটা তৈরি করার পর শিরোনামটা উপরে দিবে। তারপরে দেখো দুই নম্বরটা বনপথে দুই বন্ধুর ভ্রমণ। তো শিরোনামটা আমি সময় চেনাই বন্ধু বা বিপদে বন্ধুর পরিচয়, ঠিক আছে। এমন করে দেখো তিন চার পাঁচ অনেকগুলি আছে। অহংকারী পণ্ডিত, হ্যাঁ, এক গ্রামের দুই প্রান্তে দুই ভিক্ষুকের বাস। সঙ্গে তোমাদের সুবিধার জন্য শিরোনামটাও লিখে রাখলাম, তোমরা অন্য শিরোনামও দিতে পারো গল্পটা তৈরি করার পর। আর এইগুলি সংকেত দিয়ে দিয়ে তোমরা গল্পটি তৈরি করবে, ঠিক আছে। তারপরে দেখো অনেকগুলি আছে এখানে, বারো তেরো চোদ্দোটা, তারপর পনেরো ষোলো সতেরো আঠারো, অনেকগুলি রেখেছি। এগুলি যেহেতু আনকমন, তোমরা একটা যদি পারো সবগুলি পারবে। জাস্ট তোমরা মনে রাখবে সংকেতগুলি অনুসরণ করে গল্পটা তৈরি করবে। গল্পটা তৈরি করার ক্ষেত্রে প্রথমে ধরো এখানে সতেরো নম্বরটি, এক ছিলেন রাজা, তো রাজার সম্বন্ধে কিছু পরিচয় দেবে, কোথাকার রাজা, কোন গ্রামের, কোন রাজ্যের ইত্যাদি লেখার পর তারপরে শুরু করবে ধীরে ধীরে রাজার নাম কি, নিজের কাল্পনিক নাম তৈরি করতে পারো। হ্যাঁ, তারপরে দেখো আরও আছে, তো এখানে সর্বমোট বাইশটি রয়েছে, ঠিক আছে, তোমরা এগুলি প্র্যাকটিস করতে পারো। তো যদি হাফ ইয়ারলি না আসে তাহলে অ্যানুয়াল আসবে, তবে প্রিভিয়াস ইয়ারে কিন্তু হাফ ইয়ারলি তো এসেছে, তো তোমরা এগুলো একটু ফলো করতে পারো, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। অবশ্যই TBC My Study চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে এমন ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তোমরা পাশে আছো বলেই আমি উৎসাহিত হই। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Always by the side of the students. Thank you.